বিরোধী মুখ্যমন্ত্রীদের গ্রেফতার করানোই এই বিলের উদ্দেশ্য। সংবিধান সংশোধনী বিল নিয়ে আক্রমণ করেছেন অধীর চৌধুরী, সুজন চক্রবর্তীরা। প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বলেছেন, এই বিল পেশের মাধ্যমে কেন্দ্রের স্বৈরাচারী মনোভাব প্রকাশ পেয়েছে। সংখ্যাগরিষ্ঠতার দৌলতে কেন্দ্রীয় সরকার যা খুশি তাই করছে। কি প্রয়োজন হয়েছে যে হঠাৎ করে এই বিল আনতে হয়েছে? তার হুঁশিয়ারি, দেশে সংবিধান বিচার ব্যবস্থা রয়েছে, তাই এত সহজে এই বিল পাশ করা সম্ভব হবে না। বিজেপি সংবিধানকে নিয়ে ছেলে খেলা করছে। যাদের সংবিধান রচনা স্বাধীনতায় কোনো ভূমিকা নেই, তাই তারা ভালো উদ্দেশ্যে সংবিধান সংশোধনী করবে এটা হতেই পারে না। অসৎ উদ্দেশ্যেই এই বিল পাশ করতে উঠে পড়ে লেগেছে কেন্দ্র।
আমাদের কথা আছে না, উঠ ছুরি তোর বিয়ে লেগেছে। একবারে কি প্রয়োজন হলো হঠাৎ ভারতবর্ষে যে এখনই এই আইনটা আনতে হলো, যখন সরকার জানে এই আইন এখন পাশ হতে দেওয়া হবে না। অত সহজ নয়। ভারতবর্ষে এখনো সংবিধান আছে, পার্লামেন্ট আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু হাওয়া ঘোরানোর জন্য এসআইআর নিয়ে সরকার ফেঁসেছে, সেখান থেকে বার হতে চাইছে। নতুন কিছু যুক্তির অবতারণা করো, আলোচনাটাকে ঘুরিয়ে দাও। তাই এই ঢপের কীর্তন, উঠ ছুরি তোর বিয়ে লেগেছে, 21 তারিখ পার্লামেন্ট শেষ হবে, আজকে তাকে আইন আনতে হচ্ছে, এত জরুরি।